আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আমার বন্ধু আজকে একটা স্টান্ট চ্যালেঞ্জ দিব। তো ও আমাকে আগে চ্যালেঞ্জ দিবে, তারপর আমি ওকে চ্যালেঞ্জ দিব। তো চলো, প্রথমে ও আমাকে চ্যালেঞ্জ দিবে। তো বলো তুমি আমাকে কি চ্যালেঞ্জ দিবে?
তো আমি প্রথমে চ্যালেঞ্জ দিতে চাচ্ছি, তুমি একটি লং হুইলি মারবে।
ওকে, তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
ওকে,
তো গাইস, ও আমাকে এখন একটা লং হুইলে একটা চ্যালেঞ্জ দিয়েছে। তো আমি দুই তিন মাস যাবত আমি স্ট্যান্ড করছি না, তার জন্য আমার হুইলিও অতটা ভালো হচ্ছে না, তাই আমি
আমার ফার্স্ট ফার্স্ট চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ও আমাকে সেকেন্ড একটা,
সেকেন্ড চ্যালেঞ্জটা হচ্ছে তুমি পেগ হুইলি মারবে একটু স্পিডের মধ্যে।
তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
তো গাইস, ও এখন আমাকে একটা পেগুলি চ্যালেঞ্জ দিয়েছে। তো আমি অনেক দিন যাবত স্ট্যান্ড করছি স্ট্যান্ড করছি না, তার জন্য আমার পেগুলিটা অত ভালো হচ্ছে না। তো এই ইউটিউব চ্যানেলে এই এইটাই হচ্ছে আমার জীবনের প্রথম ব্লগ। তার তার জন্য একটু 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 সমস্যাও হতে পারে, ভিডিও বানাতে সমস্যা হচ্ছে।
এখন ওকে আমি চ্যালেঞ্জ দিব। তো ওর প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে একটা সার্কেল সার্কেল উলি দিবে। তো চলো
দেখা যাক।
তো গাইস, ও ও সার্কেল চেষ্টা করছে, কিন্তু ও নতুন শিখছে সার্কেল। তো গাইস, ওর ফার্স্ট চ্যালেঞ্জটা কমপ্লিট। এখন ওকে সেকেন্ড চ্যালেঞ্জটা দিলাম। ওর সেকেন্ড চ্যালেঞ্জটা হলো ও একটা পেগ গুলি মারবে। তো তোমার মতামত কি এখানে?
পেগ হুইলি আসলে আমি শিখছি, বেশি দিন হয়নি, এখন দেখি ট্রাই করা যাক চ্যালেঞ্জ।
তো গাইস, ও পেগুলি মার মারবে এখন, তো দেখা যাক কেমন হয়। তো গাইস, ওর সেকেন্ড চ্যালেঞ্জটা কমপ্লিট। তো তোমার পেগুলি মারার পরে তোমার অনুভূতিটা কেমন?
পেগ হুইলি আসলে আমি অনেকদিন ধরে ট্রাই করি না, তো আজকে প্রথমবার ট্রাই করছি অনেকদিন পর, তাই একটু ভালো হয়নি।
ওইটা নষ্ট করা। তো যাক, যেটা হয়েছে ভালো হয়েছে। তো গাইস, আমাদের দুজনের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। এখন মাগরিব আজান দিয়ে দিছে। তো যাদের যাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমরা ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, কারণ এখন মাগরিব আজান দিয়েছে। তো আল্লাহ হাফেজ।